আর এটা হচ্ছে আমাদের ফাইভ এক্সেল কোমর পর্যন্ত, একদম হচ্ছে ফর্টি এইট থেকে ফিফটি প্লাস কোমর পর্যন্ত এই পেন্টিটা অ্যাভেলেবেল হবে। এটা অনেকগুলো কালার আছে। এটা প্লেন ডিজাইনের মধ্যেই কিন্তু দুই পাশে এরকম একটু লেস করে ডিজাইন করে দেওয়া আছে। খুবই কমফোর্টেবল, চায়না ইম্পোর্টেড। এই কাপড়গুলো ম্যাটেরিয়াল হচ্ছে চায়না কটন স্টিচ, ঠিক আছে। এই যে এই যে দেখেন স্টিচটা দেখেন, প্রচুর স্টিচ হবে। এটার কালারগুলো হচ্ছে, এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা অফ হোয়াইট কালার, এটা লাল কালার, এটা কালো কালার, আর এটা হচ্ছে বাঙ্গি কালার টাইপের আর কি, পিচ কালার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।